তাই ডাব খাবো, প্রচুর গরম। আসসালামু আলাইকুম। এই যে বিকেলে ডাবের পানি, চিয়া সিড, এটা বাড়িতে বানানো আমের জুস, আর এখানে আছে লেবু পানি, কলা আছে, চীনা বাদাম আছে, খেজুর আছে, ডিম আছে, আর আম আছে। আজকে দিয়ে এটা বিকেলের নাস্তা করব। এই প্রথমে লেবু পানিটা দিয়ে নাস্তা করব। বিসমিল্লাহ। পারফেক্ট, ধন্যবাদ। এই যে ডাবের পানি, কচি ডাবের পানি। ধন্যবাদ সবাই, লাইক, কমেন্ট, শেয়ার।